আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন, যে যেখান থেকে দেখছেন সুস্থ আছেন। Agro 360 চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আমি হচ্ছে আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে আমার খামারের যেসব কাজকাম ছিল সেগুলো শেষ করে চলে যাচ্ছি নোয়াপাড়াতে। আমি হচ্ছে অনলাইন থেকে একটা ইনকিউবেটর মেশিন অর্ডার দিয়েছিলাম, তো ওটা হচ্ছে সুন্দরবন কুরিয়ার অফিস নোয়াপাড়াতে চলে আসছে। তো আমি হচ্ছে নোয়াপাড়াতে আসার পরে নৌকাটা পার হয়ে, নদী পার হয়ে তারপর হচ্ছে সরাসরি চলে আসছি সুন্দরবন কুরিয়ার অফিসে। তো আসার পরে আমি আসলে ওনাদের কাছে শুনতেছিলাম যে আমার যে পার্সেলটা বা আমার যে মালটা সেটা কোথায়, তো ওনারা হচ্ছে দেখাই দিল এটা। তো আমি আসলে দেখতেছিলাম যে আসলে এটার সাথে যে জিনিসগুলো দেওয়ার কথা বা আমার যে মালটা আমি কিনেছি আসলে এটা সঠিক আছে কিনা, বা এটার সাথে যে যে জিনিসগুলো থাকার কথা সেই সেই জিনিসগুলো আমি বুঝে পাচ্ছি কিনা। তো আমি আসলে ওগুলো প্রথমে দেখে নিচ্ছিলাম। তো আমি আসলে ওটা খুলে আসলে দেখতেছিলাম যে ওর ভিতরে যেসব জিনিসগুলো দেওয়ার কথা সেগুলো ঠিকঠাক মতো দিছে কিনা বা যে কোনো জিনিস মিসিং আছে কিনা। তো আমি দেখলাম যে না, সব জিনিসগুলো ঠিকঠাকই আছে। তারপর হচ্ছে ক্যাশ কাউন্টারে ওনাদের যে টাকাটা বিল হয়েছে আর কি, যে টাকাটা আমার কন্ডিশনে নেওয়া ছিল, তো সেই টাকাটা দিয়ে আমি হচ্ছে এখন আমার যে মালটা ওটা আমি বুঝে নিব। তো যে ভাইকে দেখতে পাচ্ছেন উনি হচ্ছে আমাকে বলতেছিল যে ভাই আমি তো আপনার ভিডিও দেখছি এর আগেও। আমি বললাম যে হ্যাঁ আমি ভিডিও করি। তো উনি বলতেছে আচ্ছা ঠিক আছে, আমি এখন থেকে রেগুলারলি মোটামুটি ভিডিও দেখার চেষ্টা করব। আমি বললাম যে আচ্ছা ভাই ঠিক আছে। তারপর হচ্ছে ওনার যে রিসিট যেটা ওটাতে আমি হচ্ছে টাকা দিয়ে ওটাতে আমার দুটা সাইন দিয়ে তারপর হচ্ছে আমি মালটা ভ্যানে উঠাবো। তো ভ্যানে উঠানোর জন্য আমি হচ্ছে এখানে টাকাটা বুঝে দেওয়ার পরে আমি হচ্ছে ভ্যান খুঁজতেছিলাম পাশে দাঁড়াই। তো একটা আঙ্কেলের হচ্ছে ভ্যান পাইছি, তো ওনাকে আর কি এই কুরিয়ার অফিস থেকে নোয়াপাড়া ঘাট পর্যন্ত আসলে ভাড়াটা ঠিক করে তারপর হচ্ছে ওনার ভ্যানে আমি আমার যে ইনকিউবেটর মেশিনটা নিয়েছি নতুন, এটা হচ্ছে আমি ওনার ভ্যানে তুলে দিচ্ছিলাম। তো দুই তিনজনে মিলে ওখানে যে লেবারটা ছিল উনিও মিলে ধরে আর কি আমাদের হেল্প করতেছিল। তো আমরা সুন্দর মতো করে আর কি ইনকিউবেটরটা মেশিন যেটা ওটা হচ্ছে ভ্যানে উঠানোর চেষ্টা করতেছিলাম, যাতে দেখা যাচ্ছে এটা কোথাও কোনো স্পট না হয় বা কোনো দাগ না পড়ে। তো সুন্দর মতো উঠানোর পরে আমরা হচ্ছে ওখান থেকে এনে নদী পার করে হচ্ছে অন্য একটা ভ্যানে তুলে দিয়ে আমরা যেহেতু মোটরসাইকেল নিয়ে গেছি, তো আমরা হচ্ছে মোটরসাইকেল করে ভ্যানের আগেই আছে বাসাতে চলে আসি। তো এর মাঝে হচ্ছে আমাদের যেহেতু সকালে গেছিলাম তো আমাদের একটু হালকা দেওয়া লাগছিল, তো ভাবলাম যে কিছু নাস্তা করি। তো এখানে হচ্ছে জিলাপি আর সিঙ্গাড়া দিয়ে আমরা দুজন গেছিলাম, তো দুজনে একটু সামান্য খাওয়া দাওয়া করছিলাম। তো খাওয়া দাওয়া শেষ করার পরে আমরা হচ্ছে মোটরসাইকেল নিয়ে ওনার আগেই চলে আসছিলাম। আসার পরে হচ্ছে আমি ওনাকে যে ঠিকানা দিয়েছিলাম উনি সেই ঠিকানা মতোই আসছে আর কি জিনিসটা নিয়ে। তারপর হচ্ছে আমরা রাস্তাতে ওনার জন্য ওয়েট করতেছিলাম। তো উনি আসার পরে বাড়ির ভিতরে এনে ওনারা হচ্ছে আর কি মেশিনটা নামায় ওনার যে ভাড়া ঠিক করেছিলাম তো সেটা দিয়ে দিয়েছিলাম। তো ইনকিউবেটারে ডিম দেওয়ার পর কিরকম কি দেখে রেজাল্ট আসে অবশ্যই সবকিছু আমার চ্যানেলে ভিডিও আসবে। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি Subscribe করে পাশে থাকবেন। নানা রকম কৃষি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।